জেলায় জেলায় ঘন কুয়াশা আর তার জেরেই মেদিনীপুর জাতীয় সড়কে ট্রাক অ্যাম্বুল্যান্স সংঘর্ষ। দুর্ঘটনায় মৃত ১। মৃত অ্যাম্বুল্যান্সের চালক ঈশ্বরচন্দ্র সর্দার বাঁকুড়া জেলার বাসিন্দা। রক্তাক্ত অ্যাম্বুল্যান্সের চারজনকে প্রথমে দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে ওই চারজনকে মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সোমবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে দাঁতন থানা এলাকার বামনপুর এলাকায় ৬০ নম্বর জাতীয় সড়কে। পুলিশ সূত্রে খবর, চন্দ্রকোনার তাতরা এলাকা থেকে ভুবনেশ্বর এমস হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছিল অ্যাম্বুল্যান্সটি। অ্যাম্বুল্যান্সের চালক ছাড়াও ছিলেন আরও চার রোগী। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকায় সামনে থাকা আসা ট্রাকটিকে দেখতে পাননি চালক। Bureau report, lottery Sambad.